নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব সবার পছন্দের মুচমুচে কুড়মুড়ে পকোড়া। যে পকোড়াগুলো দেখতে আপনাদের কাছে কেমন লাগছে জানি না, যখন খেতে থাকবেন শুধু খেতেই থাকবেন, খেতেই থাকবেন। এত মজার আর এত মুচমুচে এই পকোড়াগুলো খেতে লাগে। আর পকোড়া কম বেশি আমরা সবাই কিন্তু পছন্দ করি, ছোট থেকে বড় সবারই কিন্তু একটা মুখরোচক খাবার হচ্ছে এই পকোড়া, আর আমরা পছন্দও করি কিন্তু সবাই। তো এই পকোড়াগুলো গরম গরম স্ন্যাক হিসাবে যেমন খাওয়া যাবে, আবার গরম ভাত ডাল ভাতের সাথেও কিন্তু দারুণ লাগে। আর এই পকোড়া এই যে সামনে বর্ষার দিন আসছে, বর্ষার দিনের সন্ধ্যাবেলায় যদি আপনি এই সুন্দর মুচমুচে পকোড়া নিয়ে বসেন, আপনার সন্ধ্যাটা বেশ জমে যাবে। সাথে থাকবে কাঁচা আমের টক ঝাল মিষ্টি চাটনি। তো চলুন খুব সহজভাবে এই পকোড়াটা আজকে তৈরি করবো বন্ধুরা, আপনাদের দেখলেই জিভে জল এসে যাবে। তো বন্ধুরা, এই পকোড়াগুলো আজকে আমি তৈরি করব কোনো রকম আটা, ময়দা, বেসন, চালের গুঁড়ো ছাড়া, হচ্ছে চাল আর ডাল ভিজিয়ে। আগের দিনে দিদা ঠাকুমারা কিন্তু এভাবে চাল ডাল ভিজিয়ে পকোড়া তৈরি করতেন, সেক্ষেত্রে পকোড়াগুলো খেতে অনেক বেশি মুচমুচে যেমন হয়, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। 200 গ্রাম আতপ চাল 2 ঘন্টা আগে 100 গ্রাম মুসুর ডাল দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে ধুয়ে নিলাম, মিক্সি জারে দিয়ে এটাকে থকথকে করে আমি এটাকে পেস্ট তৈরি করব। পেস্টটা কিন্তু হালকা দানা করে করবেন, একদম মিহি করে পেস্ট তৈরি করবেন না, সেক্ষেত্রে কিন্তু পকোড়াগুলো মুচমুচে হবে না। তো প্রথম আমি হাফটা দিলাম মিক্সি জারে দিয়ে পেস্টটা তৈরি করে নিলাম। পরে যতটুকু ছিল ততটুকু মিক্সি জারের মধ্যে দিলাম। এক টুকরো আদা দিলাম, আর এখানে একটু ধনে পাতা কুচি দিলাম। যে ধনে পাতাগুলো বাড়িতে সবসময় মানে সারা বছর থাকে সেইগুলো দিলাম। দিয়ে দেখুন, এই দেখুন হালকা দানা দানা করে আমি এটাকে কিন্তু পেস্ট করেছি। এটাকে কিন্তু অবশ্যই এরকম থকথকে করে করবেন, একদম পাতলা করে করলে কিন্তু পকোড়াগুলো খেতে ভালো লাগবে না। তো দেখুন আমি সুন্দর করে এটাকে পেস্ট তৈরি করে নিয়েছি। এইবার এটাকে 2 মিনিট ভালো করে ফেটিয়ে নেব। যেহেতু এটা এখানে আমি বেকিং পাউডার, সোডা কিছুই ব্যবহার করব না, আর এখানে ডাল আছে, আর ডালটা বেসনের কাজটা করবে। একটু ফেটিয়ে নিলে অনেক বেশি নরম হবে, স্পঞ্জি হবে কিন্তু পকোড়াগুলো। তো তার জন্য 2 মিনিট ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো ফেটানো হয়ে গেল। এইবার বিশেষ উপকরণটা এর মধ্যে মিশাবো। এই বিশেষ উপকরণটা হলো বন্ধুরা এই যে কচু। আমরা কিন্তু অনেকে আছি কচু খেতে চাই না, তো একবার বলবো তারা এইভাবে কচু খেয়ে দেখুন, অনেক মজা পাবেন। বুঝতেই পারবেন না এটা যে কচু দিয়ে তৈরি হয়েছে। এটা হচ্ছে জল কচু, যেটা বর্ষার সময় পাওয়া যায়। তো আমি এক টুকরো কচু 2 ফালি করে নিয়েছি, 2 ফালির এক ফালি নিয়েছি। দেখুন এখানে পুরোটা আমার লাগেনি, পুরোটা দিলে কিন্তু অনেকটা হবে, তার জন্য এক টুকরো রেখে দিলাম। এক টুকরোটাকে গ্রেটারে গ্রেট করে নিয়েছি, আর একটু লবণ দিয়ে সুন্দর করে চটকে নেবো। এই লবণ দিয়ে যদি চটকানো হয় সেক্ষেত্রে হাতটাও কিন্তু চুলকাবে না আর গলাটাও চুলকায় না। কিন্তু হাতে যদি সময় থাকে 5 মিনিট রেস্টে রেখে দেবেন, তাহলে আরও ভালো হবে। তো আমার হাতে সময় ছিল না, আমি ভালো করে একটু চটকে নিয়েছি। চটকে এইবার এটাকে 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নেব। এই কচুর যে রসটা আছে সাদা, সেটা যাওয়া পর্যন্ত এটাকে ভালো করে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে এইভাবে চিপড়ে চিপড়ে এটাকে নেব। বন্ধুরা এইভাবে করলে কিন্তু হাত চুলকায় না, আপনারা করে দেখতে পারেন। তো দেখুন আমি সুন্দর করে জলটাকে চিপড়ে এই যে ব্যাটারটা রেডি করেছিলাম, চাল আর ডালের মিশ্রণটা তার মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ হলুদ দিলাম, একটু কালো জিরা দিলাম, মুখে পড়বে খেতে ভালো লাগবে। বেশ খানিকটা কাঁচা লঙ্কা কুচি দিলাম। এই কাঁচা লঙ্কা কুচিটা একটু বেশি করে দিয়েছি, আপনারা যেমন খাবেন সেরকম দেবেন। স্বাদের ব্যালেন্সের জন্য একটুখানি চিনি দিয়েছি, তাহলে খেতে বেশ লাগবে। আর এই পকোড়াগুলো একটু ঝাল ঝাল হলেই কিন্তু বেশি ভালো লাগে খেতে। এইবার এখানে আমি কোনো রকম কিন্তু মশলার ব্যবহার করিনি, আপনারা চাইলে করতে পারেন। এই পকোড়াগুলো মশলা ছাড়াই কিন্তু এভাবেই বেশ লাগে খেতে। খুবই মজার একটা পকোড়া বন্ধুরা, যারা কচু খান না তাদেরকে বলবো এইভাবে কচু খেয়ে দেখবেন, বুঝতেই পারবেন না যে এটা কচুর পকোড়া। আর কচু কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ভীষণ উপকারী, আর প্রচুর ক্যালসিয়াম কিন্তু কচুর মধ্যে আছে, যেটা খেলে আমাদের শরীরে বিশেষ করে আর কিছুর ঘাটতি না পূরণ হলেও ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হয়ে যায়। তো দেখুন আমি সুন্দর করে এটাকে ফেটিয়ে নিয়েছি। ফেটানো হয়ে গেলে এদিকে তেলটাও গরম হয়েছে, আর ওই চামচে করে এটাকে আমি দিয়ে দেবো। তাতে কি হবে, সব পকোড়াগুলো একই সাইজের হবে। তো গ্যাসটাকে মিডিয়ামে করে রেখে এগুলোকে ভাজবো, তাহলে অনেক বেশি মুচমুচে হবে। আর এগুলো যেহেতু চাল ডাল বেটে করেছি, এগুলো কিন্তু ভেঙে যাওয়ার কোনো রকম চান্স নেই, দারুণ মুচমুচে হয় বন্ধুরা। আপনারা যারা কখনো খাননি বলবো এরকম চাল ডাল বেটে এই কচুর পকোড়া খেয়ে দেখবেন। গরম গরম ভাতের সাথে যেমন ভালো লাগবে, ডালের সাথে ভালো লাগবে, আবার স্ন্যাক হিসাবে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে এই পকোড়াগুলো। আর বিশেষ করে যারা কচু পছন্দ করে না তাদের কাছে তো অনেক মজা। দেখুন কতটা মুচমুচে হয়েছে, আপনারা যখন তৈরি করবেন তখনই বুঝতে পারবেন। আর যারা জানেন তারা তো জানেন এই পকোড়াগুলো কতটা মুচমুচে আর কতটা মুখরোচক। তো দেখুন আমি প্রথম ধাপের পকোড়াগুলো রেডি করে নিয়েছি। দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে এই পকোড়াগুলো, দেখলেই আপনার জিভে জল এসে যাবে। আর যখন তৈরি করে খাবেন তখন তো শুধু খেতেই থাকবেন বন্ধুরা, এত সুস্বাদু এই পকোড়াগুলো খেতে লাগে। তো দেখুন আমি এই যে পরের ধাপের পকোড়াগুলো একইভাবে ভেজে নিয়েছি। খুব সহজে এই পকোড়াগুলো কিন্তু ভাজা যায় আর খেতে অসম্ভব মজার লাগে। সামনে তো বর্ষাকাল আসছে, বর্ষার দিনে বর্ষার এই কচু দিয়ে একবার এই পকোড়া খেয়ে দেখবেন বন্ধুরা, অনেক মজা করে খেতে পারবেন। আর দেখুন কতটা মুচমুচে হয়েছে পকোড়া, প্রত্যেকটা পকোড়া যেমন মুচমুচে হয়, আর এই পকোড়াগুলো অনেক টাইম রেখে দিলেও একই রকম মুচমুচে থাকে। সাথে কাঁচা আমের চাটনি নিয়েছি। কাঁচা আমের চাটনি রেসিপিটা আজকে শেয়ার করলাম না। এটা হচ্ছে কাঁচা আম নিয়ে আমি পরিমাণ মতো লবণ আর হচ্ছে একটু চিনি লঙ্কা দিয়ে সুন্দর করে পেস্ট করে নিয়েছি। সেক্ষেত্রে বেশ একটু টক ঝাল মিষ্টির ব্যালেন্সটা থাকে, আর খেতে এই কচুর পকোড়ার সাথে দারুণ লাগে কিন্তু বন্ধুরা। তো কেমন লাগলো এই ছোট্ট সহজ রেসিপিটা অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, আর রেসিপিটি ভালো লাগলে লাইক করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে।
আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর রেসিপিটি ভালো লাগলে বন্ধুরা একটা লাইক করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।